বাংলাদেশ টেলিযোগাযোগ রেগুলেটরি কর্তৃপক্ষ বিটিআরসির হিসেব মতে এখন বাংলাদেশে মোট মোবাইল ফোন ব্যবহারকারীর সংখ্যা প্রায় 10 কোটি। আর এ মুহূর্তে দেশে রয়েছে 6টি মোবাইল অপারেটর। ব্যবহারকারীর সংখ্যার দিক থেকে টেলিটকের স্থান সবার নিচে। এ অবস্থায় 3Gর মতো একটি উচ্চ প্রযুক্তির সেবা সাধারণ গ্রাহকদের মাঝে পৌঁছে দিতে কতটুকু সক্ষম রাষ্ট্রায়ত্ত এ প্রতিষ্ঠানটি?
এইখানে যেটা পাচ্ছেন এটার আপলোড স্পিড এবং ডাউনলোড স্পিড অনেক হাই। আমরা যে প্রযুক্তিটা ছড়াই দিয়েছি ঢাকায়, সেটা মানুষ ভোগ করতে পারবে, কোনো সার্ভিসের কোনো ডেফিসিট বা অন্তরায় থাকবে না। এবং আমাদের যেহেতু গুণগত মান অনেক বেশি, তারপর সার্ভিস চার্জও আমাদের কম কম রাখা হয়েছে। আমার মনে হয় এতে একটা ভালো সুফল মানুষ পাবে।
3G প্রযুক্তির সঠিক ব্যবহারের জন্য একটি সুষ্ঠু নীতিমালা তৈরিরও তাগিদ রয়েছে প্রযুক্তি বিশেষজ্ঞদের কাছ থেকে। পাশাপাশি খুব তাড়াতাড়ি বাকি অপারেটরকেও 3G licence প্রদান জরুরি বলে মনে করছেন তারা। এই সেবা দিতে নিজেদের প্রস্তুতির কথা জানালেন অন্যান্য টেলিকম অপারেটররা।
আমরা 3G-তে যেতে হলে যেসব প্রসেসটা ফলো করতে হয় সেগুলো আমরা কমপ্লিট করে এখন অপেক্ষা করছি। সারা বাংলাদেশে কিন্তু ইন্টারনেটটা অনেক আগেই চলে যাওয়া উচিত ছিল। তাহলে e commerce, e health, e education, এই তিনটা ক্ষেত্রে একটা বিপ্লব আসবে 3G আসার পরে।
3G-তে অনেক বেশি স্পিড দেওয়া সম্ভব এবং ওই স্পিডকে কেন্দ্র করে আপনার বেশ কিছু অ্যাপ্লিকেশনস বা বেশ কিছু যেসব কন্টেন্টস সেগুলোর উপকার জনগণ পাবে। 3Gর ব্যাপারে যদি আমরা নিই বা আমরা পাই এবং অন্যরাও পায়, এখানে একটা কম্পিটিশন হবে। আপনি এই লাইসেন্সের প্রক্রিয়ায় আমাদের কীরকম কস্ট যাবে সেগুলোর উপরেও কিন্তু নির্ভর করবে যে এই কস্ট মানে বা আমাদের যে সার্ভিস চার্জটা কীরকম হবে।
টেলিটকের পাশাপাশি অন্যান্য অপারেটরকে 3G licence প্রদান করা হলে অপারেটরগুলোর মধ্যে প্রতিযোগিতার ফলে একদিকে যেমন সেবার মান বাড়বে, পাশাপাশি কমবে ব্যবহার খরচও, এমনটাই মনে করেন সাধারণ গ্রাহকরা। ইমতিয়াজ আহমেদ, সময় সংবাদ, ঢাকা।